আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরব বা আরব দেশগুলোতে আরবি ভাষার জন্য কষ্ট করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর প্রত্যেকটা শব্দের অর্থ মুখস্থ করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। আমি নতুন, আনা জেদিদ। আমি এক মাস আগে আসছি এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি ওয়াহিদ শাহার আউয়াল। এখানে আনা অর্থ আমি, ওয়াহিদ অর্থ এক, শাহার অর্থ মাস, আউয়াল অর্থ আগে। আমি এক মাস আগে আসছি, আনা ইজি ওয়াহিদ শাহার আউয়াল। আমার নাম মোহাম্মদ এর আরবি অর্থ হচ্ছে আনা ইসমুক মোহাম্মদ বা আনা এস এম মোহাম্মদ। এখানে আনা অর্থ আমার, ইসমুক অর্থ নাম আর মোহাম্মদ একজনের নাম। আমার নাম মোহাম্মদ, আনা ইসমুক মোহাম্মদ। আমার ড্রাইভার লাগবে এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা সাওয়াক। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, সাওয়াক অর্থ ড্রাইভার। আমার ড্রাইভার লাগবে, আনা আবগা সাওয়াক। আমি ড্রাইভার এর আরবি অর্থ আনা সাওয়াক। এখানে আনা অর্থ আমি, সাওয়াক অর্থ ড্রাইভার। আমি ড্রাইভার, আনা সাওয়াক। তোমার লাইসেন্স আছে এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি রোকসা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, রোকসা অর্থ লাইসেন্স। তোমার লাইসেন্স আছে, ইনতা ফি রোকসা। জি, আমার লাইসেন্স আছে এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা ফি রোকসা। এখানে আইওয়া অর্থ জি বা হ্যাঁ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, রোকসা অর্থ লাইসেন্স। জি, আমার লাইসেন্স আছে, আইওয়া আনা ফি রোকসা। বস, মাস শেষ, বেতন লাগবে এর আরবি অর্থ হচ্ছে মুদির শাহার খালাস আবগা রাতিব। এখানে মুদির অর্থ বস, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। বস, মাস শেষ, বেতন লাগবে, মুদির শাহার খালাস আবগা রাতিব। আজ তোমার বেতন দেব এর আরবি অর্থ হবে আলিয়ম আতি ইনতা রাতিব। এখানে আলিয়ম অর্থ আজ, আতি অর্থ দেব, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। আজ তোমার বেতন দেব, আলিয়ম আতি ইনতা রাতিব।
কাজ শেষে টাকা নিও। এর আরবি অর্থ হচ্ছে খালাস সুগল শিল ফুলুস। এখানে খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, শিল অর্থ নাও, ফুলুস অর্থ টাকা। কাজ শেষে টাকা নিও। খালাস সুগল শিল ফুলুস। তুমি কালকে অফিসে এসো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা বোকরা ইজি মক্তব। এখানে ইনতা অর্থ তুমি, বোকরা অর্থ কালকে, ইজি অর্থ আসা, মক্তব অর্থ অফিস। তুমি কালকে অফিসে এসো। ইনতা বোকরা ইজি মক্তব। আমি দেশে টাকা পাঠাবো। এর আরবি অর্থ হচ্ছে আনা এরসেল ফুলুস বিলাত। এখানে আনা অর্থ আমি, এরসেল অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা, বিলাত অর্থ দেশ। আমি দেশে টাকা পাঠাবো। আনা এরসেল ফুলুস বিলাত। আজকে আমার কাজ বেশি। এর আরবি অর্থ হবে আলিয়ম আনা সুগল জিয়াদা। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। আজকে আমার কাজ বেশি। আলিয়ম আনা সুগল জিয়াদা। আমি গতকাল বলছিলাম। এর আরবি অর্থ আনাগুল আমস। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, আমস অর্থ গতকাল। আমি গতকাল বলছিলাম আনাগুল আমস। আমার ছুটি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। আমার ছুটি লাগবে। আনা আবগা ইজাজা। তোমার কয়দিন ছুটি লাগবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কামিয়ম আবগা ইজাজা। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। তোমার কয়দিন ছুটি লাগবে? ইনতা কামিয়ম আবগা ইজাজা। আমার 6 মাস ছুটি লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ইজাজা সিত্তা শাহার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, সিত্তা অর্থ 6, শাহার অর্থ মাস। আমার 6 মাস ছুটি লাগবে। আনা আবগা ইজাজা সিত্তা শাহার। ঠিক আছে, তুমি ছুটি নাও। এর আরবি অর্থ হচ্ছে তামাম ইনতা শিল ইজাজা। এখানে তামাম অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, ইজাজা অর্থ ছুটি। ঠিক আছে, তুমি ছুটি নাও। তামাম ইনতা শিল ইজাজা।
কেমন আছো, তুমি ভালো? এর আরবি অর্থ হবে কেইফ হালেক ইনতা কয়েস। এখানে কেইফ অর্থ কেমন, হালেক অর্থ অবস্থা, ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। কেমন আছো, তুমি ভালো? কেইফ হালেক ইনতা কয়েস। তোমার বাড়ি কোথায়? এর আরবি অর্থ ওয়েন বেত ইনতা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, ওয়েন অর্থ কোথায়। তোমার বাড়ি কোথায়? ওয়েন বেত ইনতা। তোমার কি লাগবে? এর আরবি অর্থ ইনতা এস আবগা। এখানে ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। তোমার কি লাগবে? ইনতা এস আবগা। আমি এই কাজ পারি না। এর আরবি অর্থ হচ্ছে হাদা সুগল আনা মাইকদার। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারি না। আমি এই কাজ পারি না। হাদা সুগল আনা মাইকদার। এই কাজ আমি পারবো। এর আরবি অর্থ হচ্ছে হাদা সুগল আনা ইকদার। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। এই কাজ আমি পারবো। হাদা সুগল আনা ইকদার। আজকে অবশ্যই টাকা লাগবে। এর আরবি অর্থ হবে আলিয়ম লাজেম আবগা ফুলুস। এখানে আলিয়ম অর্থ আজ, লাজেম অর্থ অবশ্যই, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। আজকে অবশ্যই টাকা লাগবে। আলিয়ম লাজেম আবগা ফুলুস। ঠিক আছে, কালকে আমি টাকা দেব। এর আরবি অর্থ হবে তাইয়েব বোকরা আনা আতি ফুলুস। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোকরা অর্থ কালকে, আনা অর্থ আমি, আতি অর্থ দেব, ফুলুস অর্থ টাকা। ঠিক আছে, কালকে আমি টাকা দেব। তাইয়েব বোকরা আনা আতি ফুলুস। আমার কোম্পানি অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে আনা শরিকা মাররা কয়েস। এখানে আনা অর্থ আমার, শরিকা অর্থ কোম্পানি, মাররা কয়েস অনেক ভালো। আমার কোম্পানি অনেক ভালো। আনা শরিকা মাররা কয়েস।